বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ লিফলেট বিতরণ। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার আমনুরার ঝিলিম ইউনিয়নে লিফলেট বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকালে এই লিফলেট বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। এই সময় বিএনপি ও অঙ্গসংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উপস্থিত নেতাদের মধ্যে ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সভাপতি কামরুল আরেফিনবুল, সদর থানা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম, জেলা বিএনপির সদস্য ওবায়েদ পাঠান এবং পৌর বিএনপির secretary A H M M Jamal Bachchu. নেতৃবৃন্দ বলেন, দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া এবং সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন অপরিহার্য। সাধারণ মানুষের হাতে লিফলেট পৌঁছে দিয়ে তারা জনগণকে চলমান আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানান।
আজকের আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ মতো আমরা বিভিন্ন ইউনিয়নের গ্রামে, বিভিন্ন মহল্লায় আমরা একত্রিশ দফা কর্মসূচি আমরা বিএনপির সর্বস্তরের কর্মী আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এটা জনগণের মাঝে পৌঁছে দিচ্ছি। আজকে তারই অংশ হিসাবে ঝিলিম ইউনিয়নে আমরা এই কর্মসূচি পালন করলাম অত্যন্ত সফলতার সাথে। আমি আশা করি আগামী দিনে এদেশের যে সামনে নির্বাচনে জনাব তারেক রহমান এদেশের ভাবি প্রধানমন্ত্রী, আপনারা ঐক্যবদ্ধভাবে এই ধানের শীষকে বিজয়ী করে তারেক রহমান এবং খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সমস্ত নেতাকর্মী এবং জনগণকে ধন্যবাদ।